এত কিছু হওয়ার পরেও শালিনীর প্রতি দুর্বলতা গেল না রোহিতের। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শালিনী ফুলকির সাথে ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ করে। ফুলকি তখন বলে যে আমি ফুচকা দেবো শালিনী দিদিকে। এরপরে ফুলকি শালিনীকে ফুচকা দেওয়ার জন্য আলু মাখে। তখন ফুলকি বেশি করে লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা মাখাতে থাকে। সেটা শালিনী দেখে না, কিন্তু বাড়ির সবাই লক্ষ্য করে। এরপর রোহিত গিয়ে বাধা দিতে যায়। পিয়াল আর তমাল রোহিতকে থামিয়ে দেয়, বলে তুই যাস না ওদের দুজনের মধ্যে, দুজনের মধ্যেই এখন কালী ঠাকুর ভর করেছে, ওরা কখন কি করে বোঝা মুশকিল। এরপরে ফুলকি আলু মেখে শালিনীকে ফুচকা দেয়। ফুচকাটা খেয়েই প্রথমেই শালিনী বুঝতে পারে যে এতে প্রচণ্ড ঝাল দিয়েছে, কিন্তু শালিনী হার মেনে নেয় না ফুলকির কাছে। সে সমস্ত ঝাল ফুচকাগুলো খেতে থাকে। সেটা দেখে রোহিত শালিনীর কাছে ছুটে যায়, বলে শালিনী থামো, তুমি কেন এরকম করছো, তুমি কেন ফুলকির সাথে এইভাবে চ্যালেঞ্জ করছো, তোমাকে আর ফুচকা খেতে হবে না। এরপরে ফুলকিরও মনের মধ্যে একটা কিন্তুবোধ আসে। তখন ফুলকি বলে বেশি বাড়াবাড়ি করে ফেললাম নাকি। এরপর ফুলকি বলে যে শালিনী দিদি তোমাকে আর খেতে হবে না, কেন তোমার ঝাল লেগেছে, টক জল খাও। তখন শালিনী রেগে গিয়ে ওই টক জল ফেলে দিয়ে ওখান থেকে পালিয়ে যায়। তখন রোহিত ফুলকিকে বলে যে শান্তি হয়েছে ফুলকি, তোমার এবার শান্তি হলো তো? এরপরেই রোহিত একটা আইসক্রিম কিনে নিয়ে শালিনীর পেছনে ছোটে, বলে শালিনী দাঁড়াও, তুমি এইভাবে যেও না। এদিকে ফুলকিকে বাড়ির সবাই বলে যে ফুলকি তুমি ওতে বেশি করে ঝাল দিয়েছো না, আমরা বুঝতে পেরেছি। ফুলকি বলে যে কি করব, আমার তো শালিনীদির কাজকর্ম দেখলেই রাগ ধরে। এদিকে ফুলকি মনে মনে ভাবে যে সে কেন এত বদমাইশি করে, কেন সে এসব করে, স্যার তো কোনোদিনই বুঝবে না, তার তো কপালই খারাপ। এরপরেই রোহিত আর শালিনী বাড়ি ফিরে আসে। রোহিত বলে যে শালিনী দাঁড়াও, তুমি কেন গাড়িতে উঠলে না, এইভাবে বাড়ি আসলে কেন, ধরো ঝাল লেগেছে তো আইসক্রিম খাও। তখন শালিনী বলে রোহিত আর তুমি আর ফুলকিকে মাথায় তুলো না, ওর শয়তানিগুলো তুমি সবসময় প্রশ্রয় দিয়ে এসছো, ওই জন্যেই ও আজকে এইসব করছে। সেই সময় ফুলকিও চলে আসে। তখনই রোহিত বলে যে শালিনী ওইগুলো তুমি শয়তানি বলো না, ফুলকির মধ্যে কোনো শয়তানি নেই, কারণ ও যেটা মনে ভাবে ও সেটাই করে, মনে এক আর কাজে এক ও করতে পারে না। ও একটু দুষ্টু চঞ্চল, কিন্তু তা বলে ও শয়তানি করে এটা তুমি বলতে পারো না। এরপরেই শালিনী ওখান থেকে রেগে চলে যায়। এই সমস্ত কিছুটা ছোটো কাকিমা দেখে। তিনি এসে তখনই রোহিতের মাকে বলে যে কি দিদি দেখতে পাচ্ছ, রোহিত আবার সে আগের মতো শালিনীর পেছনে ছুটছে, সেই শালিনীর রাগ ভাঙানোর চেষ্টা করছে। আমার কি মনে হচ্ছে বলো তো, এই ছ মাস পর নয় ফুলকিকে ডিভোর্স দিয়ে আবার শালিনীকেই না বিয়ে করে। এটা শুনে ফুলকির মনের মধ্যে কষ্ট হয়। তখন পিয়াল এসে বলে যে মা তুমি কেন এসব বলছো, তোমার সব সময় কেন উল্টোপাল্টা কথা বলো। এরপরেই তখন তমাল বলে যে হ্যাঁ মা তুমি একদম এসব বলবে না। তখনই তমালের মা বলে তোরা চুপ কর, আমি যেটা দেখছি আমি সেটাই বলছি। তারপরে ফুলকি মনে মনে ভাবে যে শালিনীদি রাগ করলে এখনও স্যারের এত যায় আসে, স্যার নিজে থেকেই রাগ ভাঙাতে যাচ্ছে একটা আইসক্রিম কিনে নিয়ে, কিন্তু আমি যখন রাগ করি একটা তো লজেনও কিনে আনে না আমার জন্য। আমি জানি স্যার আমাকে একটুকু ভালোবাসে না।
এরপরে বাড়ির সবাই বলে যে চলো খাবার খেয়ে নিতে হবে। এরপর যখন খাবার বাড়িতে যাবে সেই সময় রোহিত চলে আসে। রোহিত আসার পরে যখন ফুলকিকে রোহিতের মা বলে যে চলো ফুলকি বিরিয়ানি খাবে তো, ফুলকি বলে যে না আমি বিরিয়ানি খাবো না, আমার খিদে নেই। এই বলে ফুলকি ওখান থেকে চলে যায়। তখন রোহিত বলে রাগ করার হলে করুক, আমি কিন্তু ফুলকি দাসের রাগ ভাঙাবো না, ওর রাগ কে ভাঙাতে যাবে, চলো সবাই খেয়ে নিই। এরপর পারমিতা সবাইকে ডাকে কিন্তু রোহিতকে ডাকে না। রোহিত তখন বলে যে বৌদি তুমিও আমার উপর রাগ দেখাবে, তুমিও আমাকে ভুল বুঝছো। তখন পারমিতা কিছুই বলে না। এদিকে তমাল বলে যে না আমি খাবো না, আমি ঈশিতা এলে খাবো, ঈশিতা বিরিয়ানি খেতে ভালোবাসে, আর ঈশিতা এলে দুজনে পাশাপাশি বসে খাবো। এদিকে দেখানো হয় যে ঈশিতা আর রুদ্র তাদের অফিসে দুজনে মিলে খাবার বেড়ে নিয়ে ঈশিতা রুদ্রকে খাইয়ে দেয়। এদিকে লাবু বারবার রুদ্রকে ফোন করতে থাকে কিন্তু রুদ্র কোনোভাবেই ফোন তুলে না। তখন ঈশিতা বলে যে রুদ্রদা খেয়ে নাও। রুদ্রকে নিজের হাতে খাইয়ে দেওয়ার পর রুদ্র বলে আমি তোমার জন্য খাবার বেড়ে দেবো। তখন ঈশিতা বলে যে না। ঈশিতার ফোনে মেসেজ দেখে ঈশিতা দেখে যে তমাল মেসেজ করেছে, সেটা দেখে ঈশিতা রেগে যায়, বলে এই তমালটা যে কবে আমার ঘাড় থেকে নামবে। তখন রুদ্র বলে যে না একদম ভুল করো না, এমনিতেই আমরা ফেঁসে আছি, আর ওই ফুলকি বলে মেয়েটি আমার দিকে যেন চারদিক দিয়ে ফাঁসিয়ে দিচ্ছে, আমার মনে হচ্ছে সামনে আরও কোনো বিপদ আসতে চলেছে, তাই সাবধান, একদম কোনো ভুল কাজ করো না। এরপরে সবাই খাওয়া দাওয়া হয়ে যায়। রোহিত যখন খেয়ে নেয় তারপরে রোহিতকে তার কাকু এসে বোঝায় যে রোহিত যা হওয়ার হয়েছে, তুই ফুলকিকে গিয়ে খাইয়ে দে এই বিরিয়ানিটা, না হলে তুইও তো নিজে ভালো করে খেতে পারলি না আর ফুলকিরও খাওয়া হলো না। এরপর সবার কথা রাখার জন্য রোহিত ফুলকির ঘরে যায় ফুলকিকে রিকোয়েস্ট করার জন্য, কিন্তু ফুলকি রোহিতের কথা না শুনে ঘুরে শুয়ে পড়ে। তখন রোহিত বলে আমি তিনবার গুনবো, আর তিনবারের মধ্যে তুমি যদি উঠে না বসো তাহলে কান টেনে ছিঁড়ে দেবো। এরপরে রোহিত যখন তিনবার গোনে তখন ফুলকি উঠে বসে, বলে আমি খাবো না, আপনি যা করার করে নিন, আমার কান ছিঁড়ে নেবেন তো ছিঁড়ে নিন। তো বন্ধুরা ফুলকি যে বারবার ছেলে মানুষগুলো করে যে সে শালিনীকে সহ্য করতে পারে না রোহিতের কাছাকাছি, সেই জন্যই করে, সেটা কি আদৌ রোহিত বুঝবে না সে এখনও পর্যন্ত শালিনীর প্রতি সেই টানটা তার রয়েই যাবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।